শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ এখন বাজে সকাল 6টা। 6টা থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। তো প্রথমে আমি কি করব বলুন তো, আমার ঠাকুর ঘরের দরজাটা খুলবো, দিয়ে উঠোনে জল দেব। ঠাকুর ঘরের দরজা খুললাম, আমি ভগবানকে প্রণাম করে নিলাম। এখানে আমি জল দিয়ে নিলাম। এবার ঘরে যাই। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল কীরকম দেখুন, চারিদিকে ভেজা। ছেলে স্কুলে যাবে তো ওকে রেডি করি, তারপর উঠোন ঝাড় দেবো, সব কিছু করবো। ছেলে স্কুলে চলে গেল, এখন আমি বিছানাগুলো তুলবো, তারপর গিয়ে উঠোন ঝাড় দেবো। আর এই যে সীমা চলে এলো, সীমা তার কাজ করুক, আমি বিছানাগুলো তুলে দিই। আর শীতের ড্রেস সব কাচাকুচি করে এই দেখুন সমস্ত এই যে চেয়ারে গুছিয়ে রেখেছি, আজকে যদি পারি তুলবো। আরও পাতলা পাতলা যেগুলো ড্রেস সেগুলো তোলা হয়নি, সেগুলো কাচা হয়নি, সেগুলো পরে কাচা হবে। এখন এইগুলো তুলে দেব, যেন ঘিঞ্জি হয়ে আছে ঘরটা। এবার লেপের কভার এগুলোও কেচে দিতে হবে। প্রতিটা রুমের বিছানা তুলে গুছিয়ে নিয়েছি। এখন যাব ঠাকুর ঘরের বাসি কাজগুলো করবো। উঠোনও ঝাড় দিয়ে নিয়েছি। সীমা কাচাকুচি করে দিয়েছে, এখন ঠাকুর ঘরের কাজগুলো আমি করে নিই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব।
দোহে স্বপ্ন মধুর।
ঠাকুর ঘরের বাসন ধুতে ধুতে এই যে, হ্যাঁ, এই যে নিয়ে এসছে গেঁড়ি, যেটাকে আমরা গুগলি বলি। এই যে ছাড়ানো গেঁড়ি নিয়ে এসছে, নিয়ে নিলাম 500। মেয়েকে বললাম নিয়ে নিতে। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, কিন্তু ঝুড়িটা ধুয়ে ফুল তুলবো এখন।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর
বাগানের ফুল তুলে পুজো করার আনন্দটাই আলাদা, কি বলুন। ফুল তোলা কমপ্লিট হয়ে গেল, এখন যাই ঘরে। ছোলা ভিজিয়ে রেখেছি, এখন টিফিনের জন্য ছোলাটাকে সেদ্ধ করে ভেজে নেব। ঘরে এসে যে ছোলা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে এই যে দেখুন আজকে পেঁয়াজ দিয়ে ভাজবো। গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা আর থেতো করে রেখেছি। এই যে এবার আদাটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর ছোলাটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। ছোলা ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আঁচটা বন্ধ করে দেব। এখন এই যে গুগলিগুলো কি করব বলুন তো, ধুয়ে রেখে দেবো। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে চটকে চটকে ধুয়ে রেখে দেবো, যাতে ওর যে একটা লালা ভাব থাকে না, সেটা কেটে যাবে। এবং যদি ওই যে ওপরের খোলটা একটু একটু থাকে তাহলে ওটাও বেরিয়ে যাবে, আলাদা হয়ে যাবে। স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যে সমস্ত পোশাকগুলো আমার স্নানের পর বেরায় সেগুলো ধুয়েছি, সেগুলো লিপ বাম লাগিয়েছি। লিপ বামটার কালার দেখেছেন কীরকম? তো চলুন যাই রোদে দিয়ে দিই, তারপর পুজোটা করব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে।
পুজো টুজো দিয়ে চলে এলাম, এই যে ছোলা মুড়ি নিয়ে বসে গেছি খেতে, খেয়ে নিয়ে দিয়ে রান্না বান্না শুরু করবো। আর ছেলের তো এক্সাম চলছে, সেই জন্য ছেলেও চলে আসবে, 12:30টার মধ্যে চলে আসবে বাড়ি। আর তো মাছওয়ালা আসেনি, মাছ নেইনি, ওই গুগলি নিয়েছি। আর কী কী করি সবটা শেয়ার করবো আপনাদের সঙ্গে, খেয়ে নিই। চলে আসলাম, এখন কড়াই বসিয়ে দিয়েছি, মসুর ডাল একটু বসিয়ে দেবো, আর এখানে একটু চা বসিয়ে দিয়েছি, চা খাবো। মসুর ডাল সেদ্ধ হতে বসিয়ে দিলাম, এদিকে চাটাও হয়ে গেছে, আঁচটা বন্ধ করে দিই, চাটা ছেঁকে নিই। জানেন তো কালকে মনটা ভীষণ খারাপ ছিল, এই জন্য কোনো ব্লগ করিনি, কোনো ভিডিও করিনি। কেন বলুন তো, আমার বাবার বাড়ির ওখানে মেলা হচ্ছে, ভীম মেলা। তো আমি না যেতে পারি না এখন আর ভীম মেলাতে। আর এবছর তো বড় করে, খুব বড় করে হচ্ছে, কেন বলুন তো, 50 বছর পূর্তি তো, সেই জন্য বেশ বড় করেই মেলাটা হচ্ছে। তো যেতে পারিনি এই কারণে, ছেলে মেয়ের এক্সাম চলছে সেই কারণে যেতে পারলাম না। প্রায় আজ কয়েক বছর যেতেই পারি না মেলাতে। তো এবছর যেতে ইচ্ছে থাকলেও 50 বছর পূর্তি বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে, মেলা হচ্ছে, যেতে পারলাম না। এই যে ছেলেরও চলছে এক্সাম, মেয়ের এখনও শেষ হয়নি, সেই কারণে মনটা ভীষণ খারাপ ছিল কালকে। আসলে কী হয় বলুন তো, গ্রামের একটাই অনুষ্ঠান তো, একটা অনুষ্ঠান হলে কী হলো খুব আনন্দ হয়, খুব মজা হয়। আর বাজারের ওপরে বা শহরের ওপরে মানে মাসে হয়তো অনেক অনুষ্ঠান, প্রতি মাসে হয়তো অনুষ্ঠান, কিন্তু এতটা আনন্দ আমি মনে করি হয় না। অনেকের সঙ্গে দেখা হয়, পুরনো সমস্ত বান্ধবীদের সঙ্গে দেখা হয়। কী করবো আর, যেতে পারলাম না, মনটা ভীষণ খারাপ ছিল কালকে। তো চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে।
ডালটা সেদ্ধ হওয়ার পর ফোড়ন দিয়ে দিয়েছি, এবার ডালটা নামিয়ে নেব। এখন রান্না করব গুগলি। এই যে গুগলি তো আমি ধুয়ে রেখেছি, দেখিয়েছি আপনাদের। আর এখানে আলু একটা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে গুগলিগুলো দিয়ে দেব। তারপর লবণ, হলুদ, সর্ষের তেল আর সর্ষে বাটা দিয়ে ম্যারিনেট করে একদম মিডিয়াম আঁচে, হালকা আঁচে, মিডিয়াম আঁচে প্রথমে দেবো, তারপর হালকা আঁচে দিয়ে আমি গুগলির বাটি চচ্চড়ি বানিয়ে নেব। ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। এই তো উচ্ছে আলু, সরি পেঁয়াজ দিয়ে উচ্ছে ভেজেছি। আর এখানে তো ডাল করেছি, মসুর ডাল করেছি। আর এখানে এই যে গুগলির বাটি চচ্চড়ি করেছি। এই দিয়ে আজকের খাওয়া দুপুরে। সন্ধে দিয়ে চলে আসলাম, দিয়ে সবাই টিফিন করছে ছেলে মেয়ে। এখন আমি এই যে আমাদের মুড়ি এসছে, মুড়িগুলো ডাব্বাতে ভরে রেখে দেবো, যাতে অনেকদিন আমাদের এটা এক মাস হয়ে যাবে এই মুড়িটা। তো পুড়ে রেখে দিলে মুড়িটা নরম হয়ে যাবে না, খেতে ভালো লাগবে। সেই কারণে এই ডাব্বাগুলোতে, ঘির ডাব্বা, তেলের ডাব্বা, এগুলো পুড়ে রেখে দিই। এদিকে চালের প্যাকেট এসছে, চালের প্যাকেটেও ডাব্বায় পুড়ে রেখে দেবো চালটাকে। তো চাটা টিফিন টিফিন সমস্ত কিছু হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে, ভালো লাগছে না শরীরটা। তো রুটি তো বানাতে হবে, রুটি বানাচ্ছি। এই যে রুটি করে নিয়েছি, এবার সেঁকে নেব রুটিগুলো। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। আর ছানা করব, আর কি করব বলুন তো, আমার হাজব্যান্ডকে বলেছি তড়কা নিয়ে চলে আসতে, এই দিয়ে সবাই খেয়ে নেবে রুটি, আর কিছু করব না। ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকুন। Good night.